আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেস্টুরেন্টে গিয়ে আর টাকা নষ্ট করবেন কেন? বাড়িতেই যদি মজার রেসিপিটি বানানো যায়। আজকে বানিয়ে দেখাবো গার্লিক উইংস। চলুন তবে বানাই। দিয়ে দিয়েছি বেশ কয়টি উইংস। এবার দেবো স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরা ফাঁকি, চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস। সবগুলো উপকরণকে সুন্দর করে মাখিয়ে নেব। 20-25 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেব। ততক্ষণে মশলাগুলো ভেতর পর্যন্ত পৌঁছে যাবে। এবার উইংসগুলো কোট করে নেব। তাই নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। দুটি উপকরণ মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার ফাঁকি, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। এবার আবারও মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে উইংসগুলো এখানে কোট করব। উল্টে পাল্টে দুই পাশ সমানভাবে লাগিয়ে নেব। এবার শুধু ভাজার পালা। সবগুলো উইংসকে একইভাবে কোট করে নিতে হবে। একে একে উইংসগুলো তেলে ছেড়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়াম টু হাই রেখে উইংসগুলো ভেজে নেব। কাঁচা থাকার কোনো সম্ভাবনাই নেই। ভাজা শেষে তুলে নিচ্ছি। এবার একই তেলে দিয়ে দিচ্ছি বেশ করে রসুন কুচি। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস, আরো দিলাম টমেটো কেচাপ। এবার সসগুলো একটু রান্না করে নেব। একটু স্পাইসি করার জন্য আবারও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। খেতে ঝাল ঝাল হবে। এবার ফ্রাই করে উইংসগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সসগুলো লাগিয়ে নেব। দেখলেন তো কত সুন্দর রং এসেছে, খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন তো, খেতে কিন্তু ইয়াম্মি।